আমরা গত ক্লাসে কিন্তু তোমাদেরকে এই যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলো কিন্তু তিনটা সমস্যা ক্রিয়েট করে, মানে তিনটা প্রশ্নের সমস্যা দেখাইছিলাম এবং এই তিনটা প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু যেটা আমরা দেখাইনি সেটা আমরা তোমাদেরকে প্রশ্নটা বুঝিয়ে দিইনি। তো চলো আজকে বুঝিয়ে দেওয়া যাক। সর্বপ্রথম তুমি যদি এখানে খেয়াল করো, এখানে কিন্তু কোণটা যে কোণটা রয়েছে সেটা কত ডিগ্রি রয়েছে, সেটা কিন্তু ষাট ডিগ্রি রয়েছে। আমি বারবার বলি, যখনই তোমাকে নব্বই ডিগ্রি ছাড়া অন্য যে কোনো একটা কোণের মান দেওয়া থাকবে সেটাকে অবশ্যই যে কোনো একটা ত্রিভুজের নিচে দেবা। সাপোজ যদি আমি একটা ত্রিভুজ এটা অঙ্কন করি, ঠিক আছে, এটা তো নব্বই ডিগ্রি, এটা আমরা জানি। এর পরবর্তীতে প্রশ্নে যে এই যে ষাট ডিগ্রিটা আছে এটা কিন্তু তুমি কি নিচে দিবা, যেন না তোমার যেন কোনো অসুবিধা না হয়। আমি তোমাদের বারবার বলি, যেমন ধরো এই দুই নম্বর প্রশ্নে এখানে কিন্তু এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, মানে আমরা এখানে দিব পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে যদি তুমি এই সি নম্বর ক্ষেত্রে এ সমান ত্রিশ ডিগ্রি আছে, সেখানে আমরা এখানে দিব এ। তার মানে প্রথম প্রশ্নে আমরা এখানে দিব সি এবং দুই নম্বর এবং তিন নম্বর প্রশ্নে আমরা এখানে দিব এ। আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে নব্বই ডিগ্রি ছাড়া যে কোণটা থাকবে তাই সেটা আমরা এই নিচ বরাবর দিব, এতে আমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে। তো চলো বেশি কথা না বলে প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক।
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার ওয়ান, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number two, mission underpant. Number three, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
এটা আসবে আমাদের প্রথম সমস্যা ছিল হলো একটা ত্রি, আমরা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছিলাম। তো আমরা ধরে নেব যে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যেমন ধরো এখানে এ, এখানে বি, এখানে সি আছে। আমি আগেই বলেছি যে আমাদের নব্বই ডিগ্রি ছাড়া যে কোণটা থাকবে সেটাকে আমরা অবশ্যই এইখানে দিব। যেহেতু আমাদের সি কোণ ষাট ডিগ্রি ছিল, প্রশ্ন তোমাদের কাছে আছে, তোমরা একটু দেখে নেবা। যেহেতু প্রশ্নটা সি কোণ সমান তোমার ষাট ডিগ্রি ছিল, তাই আমরা এই কোণা বরাবর সি কোণ দিয়েছি। যদি এই কোণ সমান আমরা ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি বা ত্রিশ ডিগ্রি দিতাম, তখন কিন্তু এটা উপরে না দিয়ে আমরা এখানে দিতাম। কেননা তোমার যখনই এখানে আমরা কোণটা দিব তখন কিন্তু এটা খাড়াটা লম্বা হয়ে যাবে, নিচেটা ভূমি, এটা অত্রিভুজ, যেটা আমরা সচরাচর করে থাকি। এবার আসে যে আমাদের সম্পর্ক করতে হবে। তো ফার্স্ট টপিক হলো এই মানটা দেওয়া ছিল, আমাদেরকে এই মানটা বাই করতে হবে অ্যান্ড এই মানটা বাই করতে হবে। মানে একটা মান দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, আমাদের এই দুইটা বাহুর মান নির্ণয় করতে হবে। তো ফার্স্টে যদি আমরা এই বি থেকে সি এর মান নির্ণয় করতে চাই তাহলে আমরা কিভাবে বাই করবো? দেখো এটা যেহেতু চিত্র, এর বিপরীত বাহু এটা কিন্তু লম্ব আর এটা কিন্তু অত্রিভুজ। তো আমরা জানলাম যে এটা যেহেতু কোন কোণের বিপরীত বাহু এটা লম্ব, এটা অত্রিভুজ, নিচেটা ভূমি। তাহলে আমাদের সম্পর্কটা কার সাথে করতে হবে? যেহেতু লম্বের মান দেওয়া আছে, অবশ্যই দেওয়ার তো ব্যবহার করতেই হবে। তাহলে লম্ব দেওয়া আছে, আমি নিচেটা বাই করতে চাই, নিচেটা কি ভূমি, তার মানে উপরেরটা লম্ব, নিচেটা ভূমি, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব মানে ট্যান থিটা। আবার অনেকে এইভাবেও করতে পারো যে ভূমি বাই করবা আর এখানে কি আছে, এখানে তোমার লম্ব আছে, ভূমি বাই লম্ব সমান কট থিটা। তুমি চাইলে দুইভাবেই করতে পারো যে লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা আর ভূমি বাই লম্ব সমান কট থিটা। তো তুমি যে কোনো একটা করলে হবে, কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। যেহেতু এখানে তিরিশ ডিগ্রি তোমার ট্যান দিয়ে করা আছে, তো আমি ট্যান দিয়ে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। তো সাপোজ আমরা লম্ব আর নিচে ভূমি এটা নেব, তাহলে কি ট্যান থিটা, এখানে থিটা জায়গায় কি আছে? সি কোণ, তাই ট্যান সি। এবার ট্যান সমান সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি হবে। লম্ব কোনটা? এ বাই বি, এটাই তো লম্ব, খারাপ হবে, তাই লম্ব উপরেরটা। বাই মানে কি? ভাগ, এই ভাগ। এবার কি ভূমি, ভূমি কোনটা? বি থেকে সি, এই হলো ভূমি হলো বি থেকে সি। আশা করি বুঝতে পারছো। তারপরে এখানে ট্যান লেখা ছিল, তাই ট্যান, এখানে সি। দেখো সি সমান সমান কত লেখা আছে? সি সমান সমান এখানে কিন্তু ষাট ডিগ্রি দেওয়া আছে, তার মানে সি কোণ সমান আমাকে এখানে ষাট ডিগ্রি লিখতে হবে, তাই সি কোণ সমান আমরা এখানে ষাট ডিগ্রি লিখলাম। তারপর সমান সমান ছিল, তাই এখানে সমান সমান। তারপর হলো এ থেকে বি, তাই তো? আচ্ছা খেয়াল করো তো এ থেকে বি এর মান কত আছে? এ থেকে বি এর মান কত? ষোলো সেন্টিমিটার। তাই এ থেকে বি এর মান আমরা লিখলাম ষোলো সেন্টিমিটার, লেখার দরকার নেই, ভাগ ছিল ভাগ। এরপর বি থেকে সি, দেখো তো বি থেকে সি এর কিন্তু মান এখানে দেওয়া নাই, তাই যেহেতু এখানে বি থেকে সি এর মান দেওয়া নাই, তাই আমরা এখানে বি থেকে সি লিখে দিলাম। এছাড়াও তোমাদেরকে আমি একটা মান মুখস্থ করতে বলছিলাম, একটা ছক, যেখানে ট্যান ষাট ডিগ্রি আছে। ট্যান ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি। যারা মুখস্থ না করছো তারা একটু বই থেকে দেখে নেবা, আর যারা মুখস্থ করছো তাদের ধন্যবাদ। তো এখানে ট্যান সি এর মান, ট্যান ষাট ডিগ্রির মান হলো তোমার কত? রুট থ্রি, সমান সমান ছিল, সমান সমান এখানে আর ষোলো বাই বিসি ছিল, এখানে আমরা তাই হুবহু লিখে দিলাম, কোনো চেঞ্জ নাই। এর পরবর্তীতে আমরা যদি খেয়াল করি, তুমি এখানে একটু খেয়াল করো যে এই যে যেটা নিচে আছে সেটা কিন্তু উপরে দেওয়া হয়েছে, আর যেটা উপরে আছে সেটা কিন্তু নিচে দেওয়া আছে। একে বলা হয় একান্তর করা। একান্তর মানে হলো তোমার কি উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে, বা একজন আরেকজনের জায়গায় জায়গা দখল করে, এটাকে তুমি একান্তর অথবা প্রতিস্থাপন বলতে পারো। তাই এই যে বিসি যেটা নিচে আছে সেটা এই রুট থ্রির জায়গা দখল করলো, আর রুট থ্রি যেটা উপরে আছে সেটা নিচে বিসির জায়গা দখল করলো, তার মানে এখানে কিন্তু একান্তর হলো। তাই দেখো এই বিসি উপরে উঠে বিসি লিখলো, আর রুট থ্রি এখানে গুণ ছিল, এটা এই ষোলো নিচে ভাগ আকারে আসলো। এর পরবর্তী তুমি এই ষোলো বাই রুট থ্রি ক্যালকুলেটর দিয়ে করবা, অ্যান্ড ষোলো বাই রুট থ্রি ক্যালকুলেটর দিয়ে করলে তোমার পয়েন্ট আসবে nine point two three eight centimetre. তো তোমার হয়তো আরও আসতে পারে, তবে আমি তোমাদের রিকমেন্ড করব এই দশমিকের পরে দুই ঘর পর্যন্ত নিলেই হবে, মানে আমি এখানে টু ফোর নিলেই হতো, যেহেতু তিন নম্বর ঘর পাঁচ বা তার বেশি আছে, আশা করি এতটুকু হলেই হয়ে যাবে। তো এই হলো আমাদের প্রথম প্রশ্নের একটা উত্তর। তাহলে আমরা কি নির্ণয় করলাম? আমরা কিন্তু এটা নির্ণয় করে ফেলেছি। এবার আমরা নির্ণয় করবো এ থেকে সি, তাই তো? আমরা প্রথম টপিক এটা নির্ণয় করছি, তার মানে এটা আমাদের ডান হবে, সেটা আমাদের এইটা নির্ণয় করতে হবে। তাহলে একটু খেয়াল করো, আমাদের কাছে দেওয়া আছে এইটা, আমরা কিন্তু এটা ইউজ করতে পারি, কিন্তু যেহেতু পয়েন্ট আছে আমি তোমাদের রিকমেন্ড করবো যে এটা না করার, কেননা যে মানটা দেওয়া আছে সেটার সাথে অন্যটা সম্পর্ক করলে এটা ভালো হয়। যেমন ধরো এখানে যে মানটা দেওয়া আছে সে মানটা দেওয়া আছে কত? লম্ব, এটা কিন্তু লম্ব, লম্বের মান দেওয়া আছে। তো এখানে যত লম্বের মান দেওয়া আছে, আর এখানে কি আছে? এখানে কিন্তু তোমার রয়েছে হলো কি অত্রিভুজ, তাহলে লম্ব বাই অত্রিভুজ মানে কি সাইন থিটা। এখানে লম্ব দেওয়া আছে, এখানে তোমার কি দেওয়া আছে? অত্রিভুজ, লম্ব বাই অত্রিভুজ মানে সাইন থিটা। যদিও এরা কস দিয়ে করেছে, তবে আমি তোমাদের বলবো এক্ষেত্রে তোমরা কস দিয়ে না করে সাইন দিয়ে করবা, সেটা তোমাদের জন্য ভালো হবে।
অ্যান্ড আমি যেহেতু এখানে তোমাদের যদি সাইন দিয়ে করাই, সেক্ষেত্রে তোমরা এটা লিখতে পারো যে সাইন তোমার কত ষাট ডিগ্রি, তাহলে সাইন ষাট ডিগ্রি সমান সমান তোমরা কি লিখতে পারো লম্ব, লম্ব কোনটা এই খাড়াটা, সেটা কত ষোলো। তারপরে হলো অত্রিভুজ, অত্রিভুজ কি এসি, তোমরা চাইলে এভাবে কিন্তু লিখতে পারো। তারপর তোমার ধরো কত সাইন ষাট ডিগ্রির মান হলো কত রুট থ্রি বাই টু, এখানে তারপর যা আছে সেই। যাই হোক আমি এখানে তোমাদেরকে এভাবে না করে এখানে যেভাবে করা আছে ঠিক সেভাবে উত্তরটা বুঝিয়ে দিচ্ছে। কস দিয়ে করি, কস নেওয়ার জন্য তোমাকে অবশ্যই এই বাহুটার মান থাকা লাগবে, কেননা এটা কিন্তু আমাদের ভূমি। অ্যান্ড আমরা যদি একটু খেয়াল করি, তুমি যদি এখানে খেয়াল করো ভূমির মানটা কিন্তু এখান থেকে পেয়েছি, ঠিক আছে। এখানে একটু লক্ষ্য করলে বি থেকে সি এর মান, এখানে দেখো বি থেকে সি সমান আর ষোলো রুট থ্রি, ক্যালকুলেশন করলে নাইন পয়েন্ট টু এইটা। তো এর মধ্যে তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো, তো আমরা এখানে ওটা ব্যবহার করে দেবো। যাই সহজ কথা, এরা ব্যবহার করছে তোমার ষোলো বাই রুট থ্রি, তো আমরা এখানে এটা ধরো ষোলো বাই রুট থ্রি ইউজ করা হয়েছে। তাহলে এটা হলো তোমার ভূমি আর এটা হলো অত্রিভুজ, তাহলে মানে ভূমি বাই অত্রিভুজ সমান কি, ভূমি বাই অত্রিভুজ সমান কস, তাই এখানে আবার কস সি লিখেছে। এর পরবর্তীতে কস সমান আমরা জানি ভূমি বাই অত্রিভুজ, ভূমিকে বি থেকে সি, তাহলে হলো বি থেকে সি, আর তারপর অত্রিভুজ, অত্রিভুজ হলো এ থেকে সি। আর পরবর্তীতে তেমন কোনো কাজ নেই, শুধু মান বসেছে। কস সি, সি সমান হলো ষাট ডিগ্রি, তাই এখানে ষাট ডিগ্রি। বি থেকে সি, বি থেকে সি এর মান তুমি পেয়েছো নাইন পয়েন্ট এত, তুমি চাইলে এটা বসাতে পারো, তবে এরা যেটা বসাইছে সেটা হলো ষোলো বাই রুট থ্রি, তাই এখানে আমরা বসালাম ষোলো বাই রুট থ্রি। ভাগ আছে তাই ভাগ, এসি রয়েছে এসি। এবার কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান হাফ, সমান সমান আছে সমান সমান। অ্যান্ড এইটা আমরা জানি যে যে কোনো কিছু যদি তোমার উপরেটা ঠিক রাখতে হয়, ভাগের পরিবর্তে গুণ দিয়ে নিচেটা উল্টা লিখতে হয়। সেক্ষেত্রে আমরা যদি এই ষোলো বাই রুট থ্রিটা ঠিক রাখি, ভাগের পরিবর্তে গুণ দিলাম, এবার এসি উল্টাতে হবে। দেখো এসির নিচে কিছু নেই, মানে কি ওয়ান ছিল যেটা উপরে উঠলো, আর এন হলো নিচে এসি, তো অনেকটা এরকম দাঁড়াইতো। সেক্ষেত্রে তোমার কি উপরে উপরে ষোলোর সাথে এক গুণ করলে ষোলো একে ষোলো, আর রুট থ্রির সাথে এসি গুণ করলে রুট থ্রি এসি। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। এন্ড তারপর যেহেতু তুমি এসি বাই করবা, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি কিন্তু চাইলে একান্তর করতে পারো, মানে এই যে এসিটা রয়েছে এটা এখানে কি আছে রে নিচে রয়েছে, যেহেতু এটা নিচে রয়েছে চাইলে এটা কিন্তু উপরে দেওয়া যায়। তাই দেখো এর নিচের লাইনে কিন্তু এসিটা নিচে ছিল, যেটা এই ওয়ানের সাথে গুণ হয় এসি হয়ে গেছে, নিচে টু ছিল, আর এখানে এই এসি বিতে যে কত ষোলো বাই রুট থ্রি আছে, ষোলো বাই রুট থ্রি রয়ে গেল। তারপরে যেহেতু আমি তোমার এসি বাই করবো, এসি বাই করতে হলে তোমার কি এসি বাই করতে হলে এই দুইটা ভাগ আছে, তো এই পাশে আসলে গুণ হবে, তাহলে ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, নিচে রুট থ্রি, অ্যান্ড বত্রিশ তুমি রুট থ্রি দিয়ে ভাগ করলে আঠারো পয়েন্ট এত আসে। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো পরের প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। অনুরূপভাবে তোমাদের এই দুই নম্বর প্রশ্ন সেম ভাবে বাই করা হয়েছে, যা ট্যান ইউজ করে তোমাদের এই এবি বাই করা হয়েছে, যেটা আট সেন্টিমিটার পেয়েছো। অ্যান্ড তারপরে সাইন ব্যবহার করে, মানে আমি আগের বার বললাম যে এটা কিন্তু সাইন হলে ভালো হতো, যেটা ওরা তোমার কি বিসি করেছিল, তবে এটা সাইন হলে কেননা এটার মানটা দেওয়া আছে না, এটা করলে তুমি আরো সুবিধা পেতে, তাহলে এটা লম্বা এটা অত্রিভুজ, তাহলে এরা কিন্তু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি করেছে। তো আমি মনে করি তুমি এটার মতো করবে, এটাই ভালো হবে। অ্যান্ড সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি, এখানে মান বসায় তোমার এসির মান এরা পেয়ে গেছে। অ্যান্ড সেম কোয়ালিটিতে তোমার অনুরূপভাবে তোমার এই তিন নম্বরটা কিন্তু সমাধান করা হয়েছে, যেখানে তোমার এসির মান দেওয়া আছে, যদিও চিত্রটা একটু উল্টাভাবে আঁকছে যার কারণে অনেকের প্রবলেম হতে পারে। আমি মনে করি তোমরা যদি এই চিত্রটা না এঁকে তোমরা এরকমভাবে চিত্রটা আঁকো তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে, ঠিক আছে? তো যেহেতু এই কোণের মান দেওয়া আছে, এই কোণটাকে তোমরা এই কোণায় দাও, ঠিক আছে? অ্যান্ড বি হলো নব্বই ডিগ্রি, সিটা এখানে দাও। এর বাকি অঙ্কটা তোমরা এভাবে করে নাও, এটা তোমাদের জন্য অনেক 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 সুবিধা হবে, ঠিক আছে? কেননা তোমরা যখনই এই চিত্রটা এই নিচের মতো করে আঁকবে তখন কিন্তু তোমাদের অনেক প্রবলেম হবে। তো তোমরা এইভাবে চিত্রটা আঁকো, আঁকার পরে এখানে যা অঙ্কটা করা আছে সেমভাবেই অঙ্কটা করে দাও। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। চলো সামনের ভিডিওতে দেখা যাবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।